নমস্কার, chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনার প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে রামবিজয়া হাওড়ায় যেটা বড় অনুষ্ঠান হিসেবে অনুষ্ঠিত হয় দুর্গাপুজো এবং রামবিজয়া উপলক্ষে, এটা দুর্গাপুজো একটা যেমন বড় অনুষ্ঠান, তার সঙ্গে রামবিজয়টা হচ্ছে হাওড়া রামরাজাতলা থেকে যেটা হাওড়ায় গঙ্গা পার পর্যন্ত, গঙ্গা তীর পর্যন্ত যেটা যায়, সেটা হচ্ছে একটা বড় একটা অনুষ্ঠান বাঙালিদের, এবং শুধু বাঙালিদের বলবো, গোটা হিন্দুদের একটা গৌরবের উৎসব। এবং এখানে সবাই হচ্ছে হিন্দু মুসলিম বলে এখানে একত্রিত সবাই হয়। তা আমি এখন দাঁড়িয়ে আছি এখানে আমি যে এসেছি শ্যামল মিত্র হাওড়া পৌর নিগমের প্রাক্তন মেয়র পারিষদ সদস্য শ্রী শ্যামল মিত্র উদ্যোগে যে ক্যাম্প করা হয়েছে সেইখানেতে এসে এখন দাদা সুরজ চক্রবর্তী মহাশয়কে। তো দাদা, আজকে এত বড় রামনবমী উৎসব, আজকে একটা এত বড় প্রোগ্রাম, এই সম্বন্ধে যদি একটু আমাদের হিন্দু
আমি তোমাকে ছেড়ে যাব না। তো তিনি কিন্তু প্রকৃত অর্থে মা দুর্গা, তিনি প্রকৃত অর্থে মা চণ্ডী।
বিসর্জন হবে। আজকে রাম ঠাকুরের বিসর্জন, এটা আমাদের হাওড়ার একটা বহুদিনের ট্র্যাডিশনাল আমাদের প্রোগ্রাম, এবং আমাদের হাওড়ার শুধু না, বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ তারা আসে, তারা রাম ঠাকুরের কাছে এসে পুজো দেয়।
আপনারা আমার কাছে আমাদের সত্যি সজলদা কথা আরেকবার আমরা মনে করি, উনি কিছুক্ষণ আগে অপশক্তির মুখে যখন রাম বন্দনা শুনি তখন বেশ ভালো লাগে।
আবার এক বছরের অপেক্ষা। তো আমি আশা করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সমস্ত ধর্মের সমন্বয় পশ্চিমবঙ্গে রেখেছেন, ধর্ম যার যার উৎসব সবার, এই হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বাণী।
তাই অপশক্তির বিনাশ হোক এ রাজ্যে, অন্যায়ের বিনাশ হোক, ধর্ষকের বিনাশ হোক, সব থেকে বড় কথা ধর্ষকদের মদত প্রতাপ, ধর্ষকদের রেপ বাধা লোকজনগুলোর বিনাশ হোক, এটাই রামলালার কাছে আমাদের সকলের প্রার্থনা।
সেইটা মেনে আমরা তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী হিসাবে এখানে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় এই রাম ঠাকুর বিসর্জনের সময়, সেই জন্য বিভিন্ন জায়গায় আমাদের এরকম ক্যাম্প করা হয়েছে।
আপনারা আসুন, প্রত্যেকবারের মতো রামসেনা মহানগরের পক্ষ থেকে যে জলসত্রের আয়োজন মাননীয় শিবশঙ্কর শর্মার উদ্যোগে আহ্বানে প্রত্যেক বছর হয়।
আমরা মানুষকে এখানে জল দেওয়া থেকে শুরু করে যে কোনো অ্যাসিস্ট্যান্ট যদি দরকার হয় আমরা এখানে দেব। আমি আশা করব হাওড়ার মানুষ এই রাম ঠাকুর বিসর্জন যেরকম সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে হয় এবছরেও তাই হবে, এবং মানুষ দেখবেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়কালে যে আমরা সমস্ত ধর্মের সমন্বয়কে কীভাবে মেনটেন করে হাওড়াতেও থাকি।
অনেক রকম অসুবিধা, অনেক রকম পারমিশন পাওয়া যায় না, অনেক বিরোধীরা মঞ্চ বাঁধতে দেওয়া হয় না, বিভিন্ন রকম প্রতিবন্ধকতা সত্ত্বেও কিন্তু আমরা এই মঞ্চ বাঁধি। শেষমেশ আমরা এই মঞ্চ বাঁধি মানুষের সেবায়। আমাদের।
আমরা সাক্ষী। রাস্তার দুপাশে যে সকল মানুষজনেরা প্রতি বছর এই ক্যাম্পের কাছ দিয়ে যান, তাদের সকলকে একটা কথা শুধু বলতে হয়, আপনাদের আমন্ত্রণে, আপনাদের ভালোবাসায় ছোঁয়া দিয়ে সেই হাওড়ার ঐতিহ্যে, হাওড়ার সংস্কৃতির প্রাণের শহর সেই রাম ঠাকুর ধীরে ধীরে গঙ্গার বুক থেকে নিরঞ্জনের কথা।
আজকে রামবিজয়া বিজয় উৎসব, যেটা হচ্ছে হাওড়ার একটা অন্যতম বড় উৎসব বলে চলে। তা আজকে এই উৎসবে শ্রী শ্যামল মিত্র মহাশয় উনি একটা ক্যাম্প দিলেন জলসত্ব। দাদা, আজকে এই ক্যাম্পটা এত সুন্দরভাবে দেওয়া হয়েছে মানুষের জন্য, এই ব্যাপার নিয়ে যদি কিছু বলেন।
এটা আমরা বরাবরই করি। রাম বিসর্জন হচ্ছে আমাদের একটা ট্র্যাডিশনাল এই প্রসেশন এখান থেকে, এবং আমরা এটা মানুষকে সেবা দেওয়ার জন্য যারা যায়, পুণ্যার্থীরা বা দর্শনার্থীরা যায়, তাদেরকে আমরা এটা করি। এবং আমরা মনে করি রাম আমাদের খুব গর্বের মানে একটা জায়গা।
প্রতিষ্ঠান। তাই রাম যতক্ষণ না এখান থেকে বার হয় ততক্ষণ আমরা সবাই থাকি। রামচন্দ্র বেরিয়ে গেলে তারপর আমরা যাই। এটা আমরা পরম্পরাভাবে করে আসি।
কত বছর করছেন মনে হয়?
প্রায় 10 বছর বেশি।
10 বছর। এই ক্যাম্পে কি কি থাকছে বলো তো?
বাচ্চাদের লজেন্স থাকছে, জল থাকছে।
আর কেউ যদি অসুস্থ হয়ে পড়ে কোনো
সঙ্গে সঙ্গে এই যে অ্যাম্বুলেন্স দাঁড়িয়েছে, হাওড়া পিজি হসপিটাল আছে, এই যে এখানে চলে যাবে যে অসুস্থ।
এই হসপিটাল।
হ্যাঁ, বেড ব্যবস্থা আছে, অ্যাম্বুলেন্স আছে।
অনেক ধন্যবাদ।